বিশ্ব নবীর তার জন্ম, তার মৃত্যু এবং তার জীবনী, অর্থাৎ সমস্ত কিছু আলোচনা করে আজ পর্যন্ত কেউ শেষ করতে পারে নাই, পারছে না। হয়তো মৌলিক কিছু বিষয় নিয়ে আলোচনা করে, কিছু মৌলিক বিষয় নিয়ে আলোচনা করে। আজকেরও আমি কিছু সময় আপনাদের কাছে রাসূলের জীবনী আলোচনা করতে চাই। আল্লাহ যদি তৌফিক দান করে, আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহর নবী আজ থেকে 1454 বছর চলতে আছে এখন। কত বছর? 1454 বছর পূর্বে, আজ থেকে 1454 বছর পূর্বে আল্লাহর নবী মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। আমাদের বাংলাদেশ হচ্ছে, খেয়াল করতে হবে, কথা খেয়াল না করলে আলোচনা করে স্বাদ পাওয়া যায় না। আমাদের বাংলাদেশের সীমানা হচ্ছে 1,47,000 বর্গমাইল, আর সেই আরব দেশ হচ্ছে 10,27,000 বর্গমাইল। বলে আলহামদুলিল্লাহ। সেখানে সেই আরবের কুরাইশ বংশে আল্লাহর নবী আজ থেকে 1453 বছর পূর্বে তিনি জন্মগ্রহণ করেন। আমাদের বাংলাদেশ থেকে বহু পশ্চিমে হচ্ছে সেই আরব দেশ, এই মক্কা শরীফ। সেই আরবের মক্কার কুরাইশ বংশে আল্লাহ রাসূল জন্মগ্রহণ করেছে। সেই মক্কা শরীফ কিন্তু মানুষ এখন পা হেঁটেও যায়। আগে মানুষ প্রাথমিক পর্যায়ে মানুষ জাহাজে যেত, জাহাজে যেত এক সময়। এরপরে এর পরবর্তী প্রজন্মের মানুষেরা দেখা যায় এক সময় মানুষ অনেক আগে জাহাজেও যেত, পায়ে হেঁটেও যেত। এরপরে মানুষ দেখা যায় প্লেনে যায়। এখন বর্তমানে এই 2-3 বছর ধরে শুনতে আসি যে মক্কা শরীফ এই পা হেঁটেও কয়েকজন গিয়েছে। যেমন ভারতের ক্যালেরা থেকে শিহাব নামে একটা লোক মক্কা শরীফ পা হেঁটে গেছে। আপনারা শুনছেন? শুনছেন অবশ্যই। এরপরে এবছর একটা যেতে আছে একটা মেয়ে, এই ওর নাম হচ্ছে সানা আনসারি নামে একটা মেয়ে যেতে আছে। এরপরে বাংলাদেশ থেকে আলিফ মাহমুদ নামে একটা ছেলে মক্কা শরীফ পা হেঁটে গেছে। বলে আল্লাহু আকবার। আপনি মনে করছেন কি তাদের ইমানের কত জোর, তাদের ইমানে কত পাওয়ার, কত শক্তি আল্লাহ পাক দিয়েছেন। যেমন তেমন ইমান দ্বারা পা হেঁটে কি মক্কা শরীফ যাওয়া সম্ভব? কর্ষিনকালেও না, কখনো সম্ভব না। এই পা হেঁটে মক্কা শরীফ গিয়েছে। এই মক্কার কুরাইশ বংশে আল্লাহর নবী 570 খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। এই নবীজি শুধু কিন্তু আমাদেরই নবী না, শুধু মুসলমানদেরই নবী না, এই নবীজি হিন্দুদেরও নবী। অর্থাৎ এই বিশ্বের বুকে যত মানুষ আছে, আমাদের নবী হচ্ছেন সকলের নবী। তিনি সকলের নবী। তিনি হচ্ছেন বইস্তু মুয়াল্লিবান, তামাম বিশ্ববাসীর জন্য তিনি হচ্ছেন একজন শিক্ষক। তিনি হিন্দুদেরও নবী, খ্রিস্টানদেরও নবী, বৌদ্ধদেরও নবী। এই যে মনে করেন, এই যে ফিলিস্তিনি যে ইহুদি, ওই ইহুদিরও নবী। ইহুদিদেরও নবী হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের নবী শুধু মুসলমানদেরই নবী না, তিনি হচ্ছেন তামাম পৃথিবীতে যত মানুষ আছে সকলের নবী, মুসলমানদেরও নবী। কিন্তু পার্থক্য কি? পার্থক্য হচ্ছে তারা তাদের অনুসরণ করে না, তারা বিশ্ব নবীর অনুসরণ করে না, আর মুসলমান রাসূলের অনুসরণ করে। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মুসলমান রাসূলের অনুসরণ করে, আর ওই ইহুদি খ্রিস্টানেরা রাসূলের অনুসরণ করে না। এটাই হচ্ছে পার্থক্য। এই যে মনে করেন কি বলবো।